বাংলাদেশ সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর জন্য আসলে একটা বড় দুঃসংবাদ, একটা খবর তৈরি হয়েছে। সেটা হচ্ছে কিছুক্ষণ আগে এই নিউজটা কিন্তু প্রকাশ করা হয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর এবং সমকালে কিন্তু এই খবরটা প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে শান্তিরক্ষা জাতিসংঘে যে শান্তিরক্ষা মিশন আছে সেই শান্তিরক্ষা মিশনের অর্থায়ন বন্ধের প্রস্তাব করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশ পুলিশ এক সবচাইতে বেশি সদস্য কিন্তু সেখানে রয়েছে এবং এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অর্থায়নের সংস্থান এই শান্তিরক্ষী মিশনের। তো সেই শান্তিরক্ষী মিশনের মার্কিন অর্থায়ন যদি পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই মিশনটাই কিন্তু বন্ধ হয়ে যাবে এবং অলরেডি কিন্তু কিছু মিশন বন্ধ হয়ে গেছে এবং এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর সকল সদস্যের জন্য একটি বড় দুঃসংবাদ, বিশেষ করে সেনাবাহিনীর জন্য আসলে সব বড় একটি দুঃসংবাদ, কারণ এই জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সবচাইতে বেশি সদস্য রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর। তো সেই অর্থে বলা যায় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি বড় দুঃসংবাদ। তো কিছুক্ষণ আগে কিন্তু এই খবরটি প্রকাশ করা হয়েছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন। মালি, লেবানন ও Democratic Republic of Congo mission ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের প্রস্তাব দিয়েছে বলে যুক্তি দেখায় হোয়াইট হাউসের বাজেট বিষয়ক কার্যালয়। তো এই সকল মিশন পুরোপুরি ব্যর্থ হয়েছে, সেটার জন্য কিন্তু অর্থায়ন বন্ধ করার প্রস্তাব বা কার্যকলাপ কিন্তু চালাচ্ছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় বিভিন্ন কার্যকলাপ করতেছে, বিভিন্ন দেশের উপরে ভ্যাট ট্যাক্স বসাচ্ছে, গাজা যে পরিমাণে হামলা করার অনুমতি দিচ্ছে, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করতেছে, মানে পুরো একটা উন্মাদ বিষয় মতো। এবং এরই সাথে দেখেন যে শান্তিরক্ষী মিশনটা যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শান্তিরক্ষী বাহিনী যারা আছে তাদের জন্য আসলে একটি বড় দুঃসংবাদ। তো বিভিন্ন আভ্যন্তরীণ পরিকল্পনা নথির বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স এই খবর কিন্তু প্রকাশ করেছে। বিশ্ব স্বাস্থ্য বিশ্ব সংস্থা জাতিসংঘের সবচেয়ে বেশি অর্থ দেয় কিন্তু ওয়াশিংটন, তারপরে রয়েছে বেইজিংয়ের অবস্থান। জাতিসংঘের নিয়মিত মূল বাজেটের তিনশো সত্তর কোটি মার্কিন ডলার কিন্তু দিয়ে থাকে। এ অর্থের সর্বোচ্চ বাইশ শতাংশ আসে একেবারে ওয়াশিংটন থেকে, অর্থাৎ ইউএস থেকে কিন্তু এই টাকাটা কিন্তু আসে। আর শান্তিরক্ষায় পাঁচশো ষাট কোটি ডলারের বাজেটে সর্বোচ্চ সাতাশ শতাংশ দেয় ওয়াশিংটন।
সেই জিনিসটা কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। এবং এটা কিন্তু এই অর্থায়ন কিন্তু বাধ্যতামূলক। আসন্ন অর্থ বছরের পররাষ্ট্র মন্ত্রণালয় যে তহবিল বরাদ্দ বিবেচনা করা হচ্ছে সেখান থেকে শান্তিরক্ষা মিশনের জন্য অর্থায়ন বাতিল করার প্রস্তাব রয়েছে। অফিস ম্যানেজমেন্ট অফ বাজেট আগামী পহেলা অক্টোবর থেকে নতুন অর্থ বছর শুরু হবে। তো আগামী পহেলা অক্টোবরের মধ্যেই কিন্তু এই বাজেট ঘোষণা হবে। সেখান থেকে কিন্তু এই বিলটা যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের যে কার্যক্রম সেটা কিন্তু গুটিয়ে যেতে পারে এবং জাতিসংঘ কিন্তু বাধ্য হতে পারে এই সকল মিশন কিন্তু ক্লোজ করতে। এবং এই সকল মিশন যদি ক্লোজ হয়ে যায় সেখানে কিন্তু হাজার হাজার বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য নিয়োজিত আছে এবং তারা একটা ভালো মানের একটা অ্যামাউন্ট কিন্তু তারা পেয়ে থাকে এবং এটা কিন্তু একটা বড় সড়ো ধাক্কা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। এবং শুধু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য না, বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতির উপরে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে, কারণ এটা কিন্তু রেমিটেন্সের একটা ভালো একটা উৎস ছিল, তো সেটাও কিন্তু এক প্রকার বন্ধ হওয়ার পথে। তো বাংলাদেশ সরকার আসলে এটা কিভাবে হ্যান্ডেল করে, সেনাবাহিনী আসলে কিভাবে এটা হ্যান্ডেল করে, সেটাই আসলে এখন দেখার বিষয়। তো এই প্রস্তাব ট্রাম্প প্রশাসনের পাসব্যাকের অন্তর্ভুক্ত। সর্বোপরি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বাজেট প্রায় অর্ধেকে নামিয়ে আনতে এই পরিকল্পনা। তবে নতুন বাজেট আগে অবশ্যই মার্কিন কংগ্রেসের অনুমোদন পেতে হবে এবং ট্রাম্প প্রশাসন বাজেটের কাটছাঁট যে প্রস্তাব রেখেছে তার কিছু অংশ বা পুরোপুরি ফেরত আনতে পারবে আইন প্রণেতারা। জাতিসংঘের শান্তিরক্ষা বাজেটের তহবিল দিয়ে Mali, Lebanon, Democratic Republic of Congo, দক্ষিণ সুদান, সাহারা পশ্চিমাঞ্চল, সাইপ্রাস, কসোভো, সিরিয়া ও ইসরায়েল দখল করা গোলান মালভূমি মধ্যাঞ্চল, দক্ষিণ সুদান, সুদান দ্বারা যৌথভাবে পরিচালিত প্রশাসনিক অঞ্চল নয়টি শান্তিরক্ষী মিশন পরিচালিত হয়। তো এই সকল প্রত্যেকটা শান্তিরক্ষী মিশনেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপক কার্যক্রম আছে, তারা কিন্তু যথেষ্ট সক্রিয়। ওবিএম প্যাসব্যাক বিদেশ অগ্রাধিকার ভিত্তিতে অর্থনৈতিক উন্নয়ন সুবিধা দিতে দুইশো দশ কোটি ডলারের আমেরিকান ফার্স্ট অপরচুনিটি নামে একটি তহবিল খোলার প্রস্তাব দিয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টিভেন ডুজারিক গতকাল এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি, কারণ এটিকে ফাঁস হওয়া নথি হিসেবে দেখা হচ্ছে এবং এটা নিয়ে যুক্তরাষ্ট্রের সরকারের সরকারের ভেতরে বিতর্ক হবে। বকেয়া ও চলতি অর্থবছর মিলিয়ে জাতিসংঘ এখনও যুক্তরাষ্ট্রের কাছ থেকে তাদের নিয়মিত মূল বাজেটের প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার এবং শান্তিরক্ষার জন্য প্রায় একশো বিশ কোটি ডলার পায়। বকেয়া পরিশোধে একটি দেশে সর্বোচ্চ দুই বছর সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যে বকেয়া পরিশোধ না করলে দেশটি একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদের ভোট দেওয়ার অধিকার হারানোর মতো সম্মুখীন হতে পারে। গত মাসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছিলেন, তিনি কার্যদক্ষতার উন্নতি এবং ব্যয় কমানোর রাস্তা খুঁজছেন। তহবিল সংকটের মধ্য দিয়েও বছরে আশি বছর পূরণ করবে প্রতিষ্ঠার আশি বছর পূরণ করবে জাতিসংঘ। তো জাতিসংঘের এই যে বর্তমান অবস্থা, এখন যদি শান্তিরক্ষী মিশন যদি বাংলাদেশে সব ব্যাক করে, এটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই একটা খারাপ হবে এবং সেনাবাহিনীর যে মূল অর্থের সংস্থান হতো এই শান্তিরক্ষী মিশন দিয়ে, মানে সেনাবাহিনীর কিন্তু মূল যে চাকরির একটা বড় অংশই কিন্তু এই জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের দিকে কিন্তু সবাই তাকিয়ে থাকে। অফিসার থেকে সৈনিক সবাই কিন্তু এই মিশন করে তাদের অর্থনৈতিক সচ্ছলতা কিন্তু বৃদ্ধি করে থাকে। সেইটা যদি একেবারে পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই অশনি সংকেত এবং বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যে বড় একটি দুঃসংবাদ সেটা কিন্তু অনেক আগে থেকেই বোঝা যাচ্ছিল। সেটা যদি এই বছর দুই হাজার পঁচিশ সালে যদি কার্যকর হয়ে যায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কোন পথে হাঁটবে, কিভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটা ম্যানেজ করবেন সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান। তো সরকার এ বিষয়ে কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।